বাংলাদেশ 56,000 বর্গ মাইলের একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। এই বাংলাদেশে জনসংখ্যা 18 কোটি মানুষ। আর উত্তর জনপদের যদি কথা বলতে চাই, এই অঞ্চলে প্রায় 2 কোটি মানুষ। এই 2 কোটি মানুষের চাকরির অবস্থান তৈরি করে দেওয়ার মতো এখানে কলকারখানা, এখানে তৈরি পোশাক কারখানা, এখানে রপ্তানিমুখী কারখানা, এখানে অন্যান্য কৃষি নির্ভর কারখানা কিন্তু এখনো গড়ে ওঠে নাই। এ কারণে আমার মেধাবী শিক্ষার্থীরা যারা স্নাতক স্নাতকোত্তর পাশ করবার পরে সার্টিফিকেট নিয়ে বিভিন্ন দরবারে ঘুরে বেড়ায়, তাদেরকে চাকরি দেওয়ার মতো জায়গা এই উত্তরাঞ্চলে হয়ে ওঠে নাই। এটি হচ্ছে স্বাধীনতা উত্তর 53 বছরে রাজনৈতিকভাবে বৈষম্যের শিকার রঙ্গে রসে ভরপুর সহ উত্তরাঞ্চলের 8টি জেলা। আমরা বারংবার হিমালয়ের মতো বুক চেঁচিয়ে দাবি তুলেছিলাম যে রংপুরের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়া দরকার। যদি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় তাহলে এই অঞ্চলে বিদেশি বিনিয়োগ বাড়বে, এই অঞ্চলে শিল্প কলকারখানা গড়ে উঠবে। সেই শিল্প কলকারখানায় আমার মেধাবী সন্তানরা সেখানে তাদের মেধার প্রয়োগ করতে পারবে এবং পরিবারকে চালাতে পারবে। আমরা দাবি তুলেছিলাম যে 56,000 বর্গ মাইলের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে 64টি জেলা শুধুমাত্র ঢাকা নির্ভর যদি হয়ে থাকি, এই বাংলাদেশকে পতনের দিকে আমরা ধাবিত করব। সেন্ট্রালাইজ করতে হবে, বিকেন্দ্রীকরণ করতে হবে। আমরা তাই বলেছি অনেক প্রতিষ্ঠানের সদর দপ্তর এই রংপুরে করতে হবে। যদি রংপুরের সদর দপ্তরগুলো গড়ে ওঠে, আমার মেধাবীরা সেই শূন্যস্থান জায়গা পূরণ করতে পারবে। আর বাস্তবতার কথা যদি তুলে ধরতে চাই, আমার মহব্বতের প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই অঞ্চল ট্রেড বিজনেসের উপর নির্ভরশীল। আমি নিজেও 5 ফুট 10 ইঞ্চি উচ্চতার এই দেহ নিয়ে আপনাদের সামনে বক্তব্য রাখছি। আমি নিজেও এখনো কলকারখানা গড়ে তুলতে পারি নাই। আমি এই অঞ্চলে ভালো মানের ট্রেড বিজনেস করে তুলেছি। এই ট্রেড বিজনেস দিয়ে হয়তোবা আমি 250 মানুষের কর্মসংস্থান আমার ভাই সহ করতে পেরেছি, কিন্তু আমাদের প্রত্যাশা 250-র জায়গায় শূন্য বেড়ে 2500 হোক, আরো শূন্য বেড়ে 2.5 লক্ষ হোক।
তাহলে কি প্রয়োজন? তাহলে প্রয়োজন কলকারখানার। যেই কলকারখানা গড়ে তোলার মতো যা যা অন্যান্য আনুষঙ্গিক জিনিস প্রয়োজন, সেই প্রয়োজনীয় জিনিসগুলো এই রংপুরে বিদ্যমান নেই। এই কারণে এই জায়গা থেকে আমরা বঞ্চিত। আমাদের এই অঞ্চলের মানুষ যারা ইনভেস্টর হিসেবে কাজ করছে, যারা বিনিয়োগ করতে চায়, তারা মনে করে রংপুরের এই কাদা মাটিতে আমার কলকারখানা গড়ে তুলে আমি বিশ্বায়নের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আমার পণ্যকে বাজারজাত করতে পারবো না। অতএব সেই কলকারখানাগুলো ওই ঢাকা, ঢাকার অদূরে নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী এই জেলাগুলোকে গড়ে উঠেছে। এটি হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। আমরা 2024-এর এই বাংলাদেশে, আবু সাইদের এই বাংলাদেশে, মুগ্ধর এই বাংলাদেশে এসে দাঁড়িয়ে হিমালয়ের মতো বুক চেঁচিয়ে বলতে চাই, শুধু ঢাকা কেন্দ্রিক নয়, বৈষম্যের ভিতরে নয়, সারা বাংলাদেশে শিল্প কলকারখানা গড়ে উঠুক। আজকে নির্দ্বিধায় বাস্তব সত্য কথা বলতে হয়, অমিয় প্রাপন চক্রবর্তী অর্ক যেই দুঃসাহসিকতার পরিচয় দেখিয়েছে, অসংখ্য গেন্দা ফুল, অসংখ্য গোলাপ ফুল আলাদা আলাদা যদি থাকে, আলাদাই থাকে। যখন এই গেন্দা গোলাপকে সুই সুতো দিয়ে বাঁধা হয়, তখন সেটা কিসে পরিণত হয়? মালায় পরিণত হয়। আর এই তরুণদের মালায় পরিণত করেছে এই অমিয় প্রাপন চক্রবর্তী অর্ক এবং তার ধ্রুবতারা ইউথ বাংলাদেশ। আজকে এরকম মালায় আমাদেরকে আবদ্ধ হতে হবে। আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে সাক্ষী রেখে কথা দিয়ে যাচ্ছি, আমার যে প্রতিষ্ঠান, আমি আমার ভাই সহ কথা বলে যারা এখানে প্রশিক্ষণ নিয়েছেন, আপনারা কথা বলা শিখেছেন, আপনারা ইংরেজিতে মেইল করা শিখেছেন, আপনারা মানুষের সঙ্গে কিভাবে নিজেকে উপস্থাপন করতে হয় সেটি শিখেছেন। আপনাদের ভিতর থেকে দক্ষ, যোগ্য মেধাবীদেরকে আমরা আমাদের প্রতিষ্ঠানে উইদিন শর্ট টাইমের ভিতরে জায়গা করে দেব ইনশাআল্লাহ। আমি কথা বাড়াতে চাই না। কথার নাম লতা, কথা কখনো শেষ হবার নয়। ইংরেজিতে একটি কথা আছে, I have no knowledge but experience is my best knowledge. আমি যখন ব্যবসা শুরু করেছি আমার প্রিয় ভাইরা, তখন আমি আন্ডার ম্যাট্রিক ছিলাম। আমি যেদিন এসএসসি পরীক্ষা দেই তার আগের দিন রাতে আমি ছিলাম যশোরে। যশোরে মাল কিনে ট্রেনে করে সেই ব্যাগে হকারের মাল নিয়ে মসজিদ ঘরে অ্যাটেন্ডেন্টকে বলে সারা রাস্তায় বই পড়তে পড়তে এসে সৈয়দপুরে নেমেছি। সৈয়দপুরে 16 টাকা দিয়ে বাসে করে রংপুরে এসে চাঁদনি হোটেলে ব্যাগ রেখে can public school and কলেজে আমার এই আমার মাধ্যমিকের পরীক্ষা বসেছিল, সেখানে পরীক্ষা দিয়ে আবার সেই ব্যাগ নিয়ে মিঠাপুকুর শঠিবাড়ি বড় দরকায় মাল বিক্রি করে সেই মালের লভ্যাংশের টাকা দিয়ে বাজার হয়েছে আমার বাসায়। আর আজকে সেই প্রতিষ্ঠানে আমি তানবীর হোসেন আশরাফী এবং আমার ছোট ভাই তৌহিদ হোসেন টানা 6 বার শ্রেষ্ঠ করদাতার কৃতিত্ব অর্জন করতে পেরেছি। তো যদি আমি পারি, আমি তো সেরকম মেধাবী ছিলাম না ওই মুহূর্তে। আমার কাছে ডিগ্রি ছিল না এসএসসি, আমার কাছে ডিগ্রি ছিল না উচ্চ মাধ্যমিকের, আমার কাছে ডিগ্রি ছিল না আইন পাশ করার, আমার কাছে ডিগ্রি ছিল না স্নাতকোত্তর কমপ্লিট করার। কিন্তু আপনাদের কাছে সব আছে, তা আপনারা কেন পারবেন না? শুধুমাত্র পরিশ্রম করে কোনো লাভ নাই, পরিশ্রমের সাথে সাথে আপনাকে আপনার কৌশল অবলম্বন করতে হবে। আমি একটি কথা বলে মাইক্রোফোন ছেড়ে দিতে চাই। একটি সূত্র আপনারা বীজগণিত করেছেন, বীজগণিতের প্রথম সূত্র A plus B two whole square, ভাঙলে হয় A square plus 2ab plus B square. আমার নাম যেহেতু তানবীর, আমার গর্ভবতী মা রেখেছেন তানবীর হোসেন আশরাফী। আমার নামের প্রথম স্পেলিং অর্থ হচ্ছে ইংলিশ টি। এই টি কে আমি সূত্র বানিয়েছি ট্রিপল টি। ট্রিপল টি ভাঙলে হয় টাইম টার্গেট টেকনিক। আমি আমার টার্গেটকে ঠিক করেছি, সেই টার্গেটের উপরে আমি আমার পরিকল্পনা গ্রহণ করেছি, সেই পরিকল্পনার ভিত্তিতে আমি আমার সময় দেই। তাহলে এই তিনটির সমন্বয়ে আমি আমার জীবনের সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে চাই এবং দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি। দাঁড়িয়েছি বিধায় এত বড় একটি মঞ্চে হাজার হাজার বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া তরুণের সামনে দু চারটি কথা বলবার মতো জায়গা আমাকে করে দেওয়া হয়েছে। যাই হোক, কথা বাড়াতে চাই না। অনিন্দ্যদের মতো তথ্য ভিত্তিক বক্তব্য রাখবার মতো দক্ষতা যোগ্যতা আমার মেধা নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিশেষে নিজেকে ভালোবাসবেন, নিজের।